আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা চলে আসলাম বিকালবেলা, এখন বিকাল চারটা বাজে। যদিও বন্ধুরা আজকে আমার গলার স্বরটা ভালো না, বয়সটা এত খারাপ হতে পারে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত আগেই। তো বিকালবেলা আসছে হাঁস মুরগিগুলোকে পর্যবেক্ষণ করার জন্য। দেখতে পাচ্ছেন বেশ ভালোভাবে তারা রিল্যাক্সে আছে। আমার এই যে ড্রামে, হাফ ড্রামে দেখেন মুরগিগুলো সুন্দরভাবে বসে আছে। দেখেন মুরগির পেটটা, এই দেখেন কত বড় পেট হয়ে গেছে। মাশাআল্লাহ, দোয়া করবেন ওরা ভালো না থাকে, ওরা ভালো থাকলে আমি ভালো থাকি, ওরা অসুস্থ হয়ে গেলে আমি অসুস্থ হয়ে যাই। কেন জানি ওদের সাথে আমার একটা আত্মার সম্পর্ক হয়ে গিয়েছে। আমার চেনা হাঁসগুলো মরক লেগে গেছে এবং সেগুলো ইতিমধ্যে পাঁচ ছটা মারা গিয়েছে। রাজহাঁসগুলো মাশাআল্লাহ ভালো আছে, যদিও ওদের ভ্যাকসিন করে দেওয়া আছে, তারপরে একই প্রবলেম, এক নাগারে বৃষ্টি হওয়ার কারণে স্যাঁতসেঁতে পরিবেশ ছিল, এই কারণে হয়তো হাঁসগুলো অসুস্থ হয়ে গেছে এবং মুরগির বাচ্চাগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং মুরগিগুলো বেশ কয়েকটা ক্ষতিগ্রস্ত হয়ে মারা গিয়েছে, বেশ কয়েকটা। যাক বন্ধুরা, এগুলো বলে লাভ নেই। আমরা চলে আসছি বিকালবেলার দৃশ্যগুলো দেখানোর জন্য। প্রকৃতি অনেক সুন্দর একটা প্রকৃতি, বাতাস আছে, যদিও বাতাস আছে তারপর ভ্যাবসা গরম। দেখতে পাচ্ছেন আমার শীতকালীন গত বছর সিম গাছ লাগিয়েছি, সেই সিমগুলো এখনও বেঁচে আছে। গাছগুলো আমি কাটি নাই, কিন্তু কোনো সিম ধরে না বন্ধুরা। দুন্দুল সেই অক্টোবর মাসে লাগানো হয়েছে গত বছর, সেগুলো এখনও দুন্দুল দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। গাছ বড় এখন দুন্দুল আছে এবং দুন্দুলের বীজও আছে, ওইদিকে উস্তা গাছ, বরবটি গাছ সবই আছে। তো সর্বোপরি এরকম একটা ছাদ বাগান আপনাদের যদি থাকে, আশা করি আপনারা আপনাদের তরকারি বা বিভিন্ন ধরনের সবজির অভাব দূর হবে এবং আমেজের অভাব দূর হবে, তারপরে গোস্তের অভাব দূর হবে, আর গাছপালা প্রয়োজনীয় অক্সিজেন দিয়ে আপনাদেরকে আপনাকে নিঃশ্বাসের সাথে বেঁচে থাকার কি বলে বেঁচে থাকার জন্য সাহায্য করবে বন্ধুরা। তো যাক, যদিও বিকাল চারটা বাজে, রোদের তীব্রতা কিন্তু মারাত্মক মারাত্মক। চলেন একটু দেখানোর চেষ্টা করি, দেখেন কি অবস্থা, মারাত্মক, আর দেখাতে পারছি না। তো বন্ধুরা রাজহাঁসগুলো দেখছেন, ওরা লাইন ধরে ছায়া চলে গেল। এ দেখেন ওরা সবাই মেসেজ করার কাজে ব্যস্ত আছে। দেখতে পাচ্ছেন এই যে একটা বসে আছে, এই যে আমার চেনা হাঁস, সেও বডি মেসেজ করছে। এই যে মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে মোরগগুলো, যে এইগুলো সবগুলো এক একটা ক্যাডার। মনে করেন মুরগি পাইলে সকালবেলা একটা যদি একটারে দশটা বারোটা মিলে অ্যাটাক করে। আমরা এখন মুরগি দেখে মোরগ বেশি, এবং দেখেন মুরগিগুলো মোরগের সৌন্দর্য কত সুন্দর, দেখেন প্রত্যেকটা মোরগের সৌন্দর্য মাশাআল্লাহ। দেখেন অথচ মুরগিগুলো দেখেন একদম কি বলা, যদি আমি বাংলা ভাষায় বলি ফকিনের মতো দেখা যায়। হ্যাঁ, ছাল মানে ছাল ঠাল উঠে গিয়ে দেখতে পাচ্ছেন। এ দেখুন আমার এই সাইডে আমি হাঁস মুরগিগুলো রাখি, বিকালবেলা দেখতে পাচ্ছেন এই যে চেনা হাঁসটা বেশ ভালো, ওই যে হাঁসিটা দুর্বল, দেখতে পাচ্ছেন কি অবস্থা। দেখেন অনেকটা দুর্বল, পাকাটা ছেড়ে দিয়েছে। আমি জানি না আর সার্ভার করবে কিনা। হ্যাঁ, বেশ কয়েকবার ট্রিটমেন্ট করার পর এখন আর করি না। দেখতে পাচ্ছেন মনে হচ্ছে কারেন্ট আছে, কিন্তু লাইটটা বন্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি লাইটটা জ্বালিয়ে আসি, আবার পরে এখানে আসতেছি। আসলে বন্ধুরা এখানে লাইট না থাকলে অন্ধকার থাকে, এই জন্য সারাক্ষণ লাইট জ্বালানো থাকে, যে লাইটটা জ্বালিয়ে দিলাম এখন। দেখতে পাচ্ছেন এখানে চব্বিশ ঘন্টা লাইট জ্বালানো থাকতে হয়। দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলো কত সুন্দর বাচ্চা আছে। দেখেন কবুতরে আবার নিভে গেছে, এই যে আবার জ্বলতেছে। এই দেখেন কবুতর বাচ্চাগুলো, মুরগি বাচ্চাগুলো অসুস্থ হয়ে গিয়েছে। দেখুন চারিদিকে আমার কবুতর আছে। শীতকালে আমার কবুতরগুলো মনে করেন অসুস্থ হয়ে মারা যায় বেশি, বাচ্চাগুলো তো একটাও টিকে না। আর এখন বর্ষাকাল, মাশাআল্লাহ বেশ ভালোভাবে সার্ভার করছে আমার প্রতিটা কবুতর। দেখতে পাচ্ছেন কত কিউট একটা বাচ্চা আপনাদের দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দর কিউট একটা বাচ্চা, বেশ ভালোই দেখা যাচ্ছে। দেখেন অনেক সুন্দর কিউট। দেখতে পাচ্ছেন পুরা কবুতরগুলো বেশ কিছু বৃদ্ধি পেয়েছে, বাচ্চাগুলো মাশাআল্লাহ ভালোভাবে সার্ভার করছে। দেখতে পাচ্ছেন এই যে আমার হাঁস, এই মুরগিগুলো, সেই ফার্মি মুরগিগুলো বেশ ভালোভাবে ছিল, হঠাৎ করে কি এমন হলো সব খারাপ অবস্থা হয়ে গেছে। দেখেন আমার এই খাঁচাটা আগে ভিডিওগুলো দেখবেন, এটা পুরোটা ভরা ছিল, এখন দেখেন সব করুণ অবস্থা। দেখতেই পাচ্ছেন ম্যাক্সিমাম বাচ্চা প্রায় অর্ধেকের মতো অলরেডি চলে গিয়েছে। কি হইলো বুঝলাম না, মুখে খালি গোটা হয় আর মুখটা ফুলে যায়, মারা যায়। এক এক সময় এক এক ভ্যারাইটির রোগে আক্রান্ত হয়। এখানে দেখেন গতকালকে চারটা রেখেছিলাম, আজকে সকালে একটা গেছে আর তিনটা যাওয়ার পথে। আপনারা বুঝতেই পারছেন ওদের চোখের যে সমস্যা, দেখেন কি অবস্থা, খাবার ঠিক মতো খাচ্ছে না। মাশাআল্লাহ আমার টার্কিগুলো বেশ ভালোভাবে আছে। দেখেন আমার টার্কিগুলো ডিম থেকে উৎপাদন হয়েছে, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। তিনটা, একটা কালো একটা মোরগ হবে, আর দুইটা ওইটা হলো জোড়া ফুটেছে। ডিম দিয়েছিলাম বারোটা, সেখান থেকে তিনটা ফুটছে এবং তিনটা আল্লাহর মধ্যে বেঁচে আছে এখনো পর্যন্ত। আর এই দেখেন আমাদের এই বাচ্চাগুলো বেশ ভালোভাবে আছে। যদিও ওখানে আশিটা ডিমের থেকে মাত্র আছে তিন, এক দুই তিন চার পাঁচ ছয় আটটা, আটটা বেঁচে আছে। তো সর্বোপরি চলুন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এটার জন্য দোয়া করবেন বন্ধুরা। এখান থেকে বিদায় নিচ্ছি আপনাদের এই মুরগির শেড থেকে। তো চলুন দেখুন হাঁস হাঁস হাঁসগুলো চিলাচিলি কেন করছে একটু দেখে, একটু দেখে কেন চিলাচিলি করছে সেটা দেখবো। দেখেন এই দেখেন মুরগিটা ঢুকে গিয়েছে। দেখেন ওই জায়গায় রাত আসে হরতাল করতেছে, নিশ্চয় কত ঘাবলা আছে। চলুন দেখি কি ঘাবলা, দেখতে থাকি। এই ওখানে ঘাবলা হচ্ছে, এরা দুজনে মজা নিচ্ছে আর এরা শুধু শুধু চিল্লাচ্ছে। দেখেন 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 অবস্থা দেখেন, একটু চায়া দেখেন তোদের সমস্যাটা কি রে বাবা। দেখছেন এই হচ্ছে রাজহাঁসের কাম। হ্যাঁ কাউকে হ্যাঁ কারোর মজা নিতে দিবে না, ওরা মজা করতে পারবে। যাই দেখি ডিম পারছে কিনা। দেখেন একটা ডিমও নেই, এই দেখেন একটা ডিম নেই, তোমরা পূজা বসে আছে। ডিম দিলে আবার ডিমের ডিম তা দেয় না। দেখতে পাচ্ছেন এই যে আমার মোরগ গলা ছেলে, একটা ডিম আছে, একটা ডিমও নেই। তো বন্ধুরা এই হচ্ছে ঘটনা, দেখতে পাচ্ছেন। আর চীনা হাঁস কিন্তু অনেক সময় তারা মিটিং করে, আর রাজা যে পর্যন্ত মিটিং শেষ না হবে এরা চিল্লাচিল্লি করতেই থাকে। তো বন্ধুরা ওরা চিল্লাক, আমরা এখান থেকে চলে যাই, আমরা ওই সাথে যাবো। তো দেখতে পাচ্ছেন ঘটনাগুলো বন্ধুরা, বিকালবেলার দৃশ্যগুলো দেখেছি, যদিও বিকাল চারটা, কিন্তু এখন আর রোদের তেজ দেখলে মনে হচ্ছে দুপুর বারোটা। তো বন্ধুরা এই সাথে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আবার বলছি, যারা এখনও Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে বেল আইকনটি বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর যাদের ভিডিও ভালো লাগে না তারা অবশ্যই দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে, তখনই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা আমার ভিডিওগুলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও করবেন, মূলত ছাদ বাগানে উৎসাহিত করার জন্য এবং ছাদে হাঁস মুরগি পালা উৎসাহিত করার জন্য, এবং আমার ছাদে হাঁস মুরগির কর্মকাণ্ড নিয়ে, গাছপালা, বিভিন্ন ধরনের গাছপালার বিভিন্ন ধরনের ফল ফুল নিয়ে আমার মূলত এই ছাদ বাগানের কর্মকাণ্ড নিয়ে ইউটিউব চ্যানেলটা Howlader Agro চ্যানেলটা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন বন্ধুরা। আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা চলুন আমরা ওই ছাদে যাই, দেখি ওই ছাদে কী কী পাওয়া যায়। ওই ছাদে মূলত আমার ফল ও সবজি বাগান দেখতে পাচ্ছেন। এই ছাদে আমার সব ধরনের গাছপালা আছে, যত ধরনের ফল গাছ আছে দেখতে পাচ্ছেন। আমার টার্কি মুরগিগুলো কত বড় সাহস, একটু চেয়ে দেখেন। এই দেখেন এরা ওয়ালে উঠে গেছে, দেখেন এখানে দুইটা দেখতে পাচ্ছেন। এই জায়গায় আমার একটা বেগুন গাছ আছে, দেখেন কত সুন্দর বেগুন ধরেছে। যদিও গাছটা খুব একটা যত্ন করা হচ্ছে না, তারপরেও বেগুন হয়, দোয়া করবেন। গাছটা নষ্ট হয়ে গেছিলো, ডালা ডালা সব কেটে দিয়েছি, তারপর আবার সুন্দরভাবে হ্যাঁ বেগুন গাছটা রিকাভারি করেছে। দেখতে পাচ্ছেন আনারস গাছও লাগানো হয়েছে, আপনারা দেখেন এখানে একটা আনারস গাছ লাগানো হয়েছে। আমার এখানে বেলি ফুলও আছে বন্ধুরা, এই দেখেন বেলি ফুল কত সুন্দর। আর লেবু, কাগজি লেবুগুলো সব তুলে নিয়েছি, পেয়ারাগুলো এবার খাওয়া যায় না, সব পচে গিয়েছে। আপনারা দেখেন সবগুলো পোকে ধরেছিল, এই জন্য এই সমস্যা। আর এটা হচ্ছে আপনার, এটা হলো হিমসাগর আম, না সরি এটা ল্যাংড়া আম, হিমসাগর লাগানো হয় নাই। এটা হচ্ছে এটা সিডলেস লেবু। দেখতে পাচ্ছেন আম গাছটা, মেয়েদেরকে আম গাছটা কেটে দেওয়া হয়েছিল, আপনাকে দেখাইছি। দেখেন এখন সুন্দর করে নতুন করে কুশি গজাইছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন কত সুন্দর করে নতুন করে কুশি গজাইছে, দেখতে পাচ্ছেন। এই দেখ এটা এখনো কুশি গজায় নাই, তবে এটাও মনে কুশি গজাবে খুব শীঘ্রই আশা করা যায়। লিচু গাছও সর্বোপরি এখন ফল কম, কিন্তু আমার কাছে কিন্তু বড়ই আছে। দেখেন ওই যে বড়ই, এখন দেখেন ওই যে বড়ই বাড়তি হয়ে আসতেছে, গাছটা কিন্তু প্রচুর বড়ই আছে আল্লাহর রহমতে। দেখেন কত সুন্দর সবেদা, সবাই তো অভাব নাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার টার্কি মুরগিগুলো, এই দেখেন টার্কি মুরগিগুলো কত সুন্দরভাবে ঘুরছে, আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন মুরগিগুলো। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, চলে যাব। যাওয়ার আগে বলবো, এরকম একটি ছাদ বাগান করবেন, তাহলে আপনারা ছাদ বাগানে প্রকৃতি একটা খুঁজে পাবেন, সুন্দর একটা পরিবেশ পাবেন, অক্সিজেন পাবেন পর্যাপ্ত, এবং বেশ ভালোই হয় ফলমূল, খারাপ হয় না, তবে একটু যত্নের অভাব হয়, আর সরি যত্নের প্রয়োজন হয়। আর এরকম একটি ছাদ বাগান করবেন, তবে আমার মতো এলোমেলো না, গোছানো ছাদ বাগান করবেন। আমারটা যদিও এলোমেলো বন্ধুরা, তারপরও ছাদ বাগান করতে আগ্রহী, ভালো লাগে তাই করি। তো বন্ধুরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি দেখবেন, স্কিপ করবেন না, এবং বন্ধুরা সুন্দর সুন্দর মতামত দিন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা নতুন ভিডিওগুলো, নেক্সট ভিডিওগুলো করব। আর প্রতিদিন বিকাল তিনটার পরে আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের এই সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, বিদায় বন্ধুরা, খোদা হাফেজ।